আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব এই যে ওষুধটি দেখতেছেন এই ওষুধটি নিয়ে। এটা হচ্ছে রেনা-কে। এই রেনা-কে ওষুধটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই রেনা-কে ওষুধটি আপনারা মুরগিকে কেন খাওয়াবেন, কখন খাওয়াবেন, কোন নিয়মে খাওয়াবেন সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই রেনা-কে ওষুধটি একটি পাওয়ারফুল ওষুধ, তাই এই ওষুধটি খাওয়ানোর ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। আপনারা এই ওষুধটি খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনারা দশ লিটার পানিতে এক গ্রাম ওষুধ মিশাবেন। দশ লিটার পানিতে এক গ্রাম ওষুধ, সেই পরিমাণে পরিমাপ করে আপনারা এক লিটার পানিতে ওষুধ মিশাতে হবে। আমি আবারও বলছি, দশ লিটার পানিতে এক গ্রাম ওষুধ মিশাবেন, সেই পরিমাণে আপনাদেরকে পরিমাপ করে এক লিটার পানিতে ওষুধ মিশাতে হবে। এই রেনা-কে ওষুধটি একটি ভিটামিন ওষুধ। রেনা-কে এই ওষুধটি একটি ভিটামিন ওষুধ। এটি মুরগির উপর দিয়ে যখন দখল যায় বা মুরগির যখন রক্ত আমাশা হয় তখন সাপোর্ট ওষুধ হিসাবে এই রেনা-কে ওষুধটি খাওয়ানো হয় সাপোর্ট হিসাবে। এটা কিন্তু মূল ওষুধ না, রক্ত আমাশা ভালো হওয়ার জন্য এটাকে সাপোর্টের কাজ করে এই রেনা-কে ওষুধটি। এই রেনা-কে ওষুধটি একটি ভিটামিন ওষুধ। এই মুরগির যখন দখল যায় তখন মুরগির রক্তক্ষরণ বেশি হয়। রক্তক্ষরণ বেশি হলে এই রেনা-কে ভিটামিনটি খাওয়ালে মুরগির রক্তক্ষরণ বন্ধ হয়, মুরগির দুর্বলতা কাটে এই রেনা-কে ওষুধটি খাওয়ালে। এই রেনা-কে ওষুধটি আপনারা মুরগিকে সাপোর্ট ওষুধ হিসাবে দিতে পারবেন। মুরগি যখন রক্ত আমাশা হবে তখন এই সাপোর্ট ওষুধ ওষুধ হিসাবে এই রেনা-কে ওষুধটি আপনারা খাওয়াবেন। এই রেনা-কে ভিটামিন ওষুধটি খাওয়ানোর সময় আপনারা আপনারা সতর্ক থাকবেন, ঠিকভাবে পরিমাপ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুরগিকে সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।